ভেবেছিলাম অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করা ছেড়েই দিব, কারণ এই মোবাইলটা কিছুক্ষণ ব্যবহার করার পর এত পরিমাণে হ্যাং করে, ল্যাগেন্স করে এবং এত পরিমাণে হিট হয়ে যায় যেটি কিন্তু খুবই অসহ্য। তো বন্ধুরা, কিছুদিন ঘাটাঘাটির পর আমি এমন একটি সেটিংস খুঁজে পেয়েছি যেই সেটিংসটি করার পর থেকে আমার মোবাইল ফোনটি কিন্তু রকেটের গতিতে চলছে এবং অনেক বেশি সুপার ফাস্ট হয়ে গিয়েছে। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে সেটিংসটি এত বেশি গুরুত্বপূর্ণ এবং এত বেশি কাজে আসে। তো বন্ধুরা, কি সেই সেটিংসটি, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু আপনাদের মোবাইলে এই সেটিংসটি করে আপনাদের মোবাইল ফোনটি সুপার ফাস্ট করে নিতে পারবেন এবং আপনার মোবাইল ফোনটি চলবে রকেটের গতিতে। তো চলুন আমি আপনাদেরকে সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক।
এই কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে আসবেন এবং সার্চ বক্সে লিখবেন মাউস। তো মাউস লেখার সাথে সাথেই কিন্তু আপনাদের এখানে লার্জ মাউস পয়েন্টার নামে একটি অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন একদম নিচে দেখতে পাচ্ছেন লার্জ মাউস পয়েন্টার নামে অপশনটি কিন্তু এখানে ডিসেবল করা আছে। তো আপনাদের এখানেও কিন্তু এই অপশনটি ডিসেবল করা থাকবে। তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে এই অপশনটিকে এনাবল করে দিবেন। তো আমি এই অপশনটিকে এখান থেকে এনাবল করে দিলাম। তো আপনার একটি কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আরেকটি সেটিংস করতে হবে। তো আপনারা আবার একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে একদম সার্চ অপশনে চলে আসবেন। দেন আপনারা সার্চ বক্সে লিখবেন অ্যানিমেশন। তো অ্যানিমেশন লেখার সাথে সাথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখানে রিমুভ অ্যানিমেশনস নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটিও কিন্তু এখানে ডিসেবল করা আছে। তো আপনাদের মোবাইলেও কিন্তু এই অপশনটি ডিসেবল করা থাকবে। তো আপনারা কি করবেন, এখান থেকেও এই অপশনটিকে এনাবল করে দিবেন। তো আমি এই অপশনটিকে এখান থেকে এনাবল করে দিলাম। তো আপনাদের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন থেকে আপনার মোবাইলটি কিন্তু একদম রকেটের গতিতে চলবে। শুধু তাই নয়, আপনার মোবাইলটি সুপার ফাস্ট হয়ে যাবে এবং হ্যাংও করবে না, গরম হবে না। That's it.